আপনি বাসা ভাড়ানোর সময় বলছিলেন না পানি, বিদ্যুৎ, গ্যাস কোনো কিছু সমস্যা হবে না? আমার বাসায় এখন গ্যাস নাই কেন?
ও এই কথা, ওই গ্যাসের লাইন একটু কাজ হচ্ছে তো, 4 ঘন্টা পরে গ্যাস চলে আসবে।
4 ঘন্টা গ্যাস থাকবে না? আমি সকালবেলা প্রতিদিন নাস্তা করে অফিসে যাই, আমার বউ এখনো রুটি বানাইতে পারে নাই, আমি নাস্তা না করে অফিসে যাবো কিভাবে?
আহারে বাবা, আজকে একদিন একটু হোটেল থেকে আইনা খাও।
আমি বাইরে থেকে নাস্তা করি না, আপনি এক্ষুনি আমার বাসায় গ্যাসের ব্যবস্থা করবেন। তানিয়া, তানিয়া, আমার নাস্তা কোথায়? আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি নাস্তা দাও। এখনো নাস্তা হয়নি। তানিয়া,
কি হলো, এত চিৎকার করে ডাকা?
আমার নাস্তা কোথায়? তুমি জানো না আমি নাস্তা না করে অফিসে যাই না?
আমি তো তোমার নাস্তা বানানোর জন্যই সকাল থেকে রান্নাঘরে বসে আছি।
বলছি তো আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি নাস্তা নিয়ে আসো।
আজকে মনে হয় তোমার বাসায় নাস্তা করা হবে না গো। তুমি আজকে নাস্তা না করেই অফিসে চলে যাও, বাইরে নাস্তা করে নিও।
অফিসে নাস্তা না করে যেতে হবে মানে? তুমি জানো না আমি প্রতিদিন নাস্তা করে অফিসে যাই?
চুলায় গ্যাস নাই, বোধহয় গ্যাসের লাইনে একটু প্রবলেম হয়েছে।
কাল রাতে বিদ্যুৎ ছিল না, এখন আবার গ্যাসের সমস্যা হয়েছে মানে?
তা আমি কি করে বলবো?
কোনো সমস্যা হওয়ার কথা না। বাড়িওয়ালা বাড়ি ভাড়া দেওয়ার সময় বলছে গ্যাস, বিদ্যুৎ, পানি সব কিছু, মানে কোনো কিছুর কোনো সমস্যা হবে না। এখন আবার সমস্যা হবে মানে? ও, তার মানে বাড়ি ভাড়া দেওয়ার সময় বাড়িওয়ালা মিথ্যা কথা বলছে, তাই না? আমি বাড়িওয়ালার কাছে জবাব চাই।
তুমি মাথা গরম করো না, আর কিছু সময় দেখি না গ্যাস হয়তো চলে আসবে।
দেখা দেখির গুষ্টি গিলাই, কোনো দেখা দেখি চলবে না। আমি এখনই বাড়িওয়ালার কাছে যাব, যাই এর জবাব চাইবো। দাঁড়াও,
শোনো, সামান্য বিষয় নিয়ে তুমি বাড়িওয়ালার সাথে মাথা গরম করো না প্লিজ।
কিসের শান্ত হবো? হ্যাঁ, কিসের শান্ত হবো? তুমি চুপচাপ এখানে দাঁড়ায় থাকো, আমি বাড়িওয়ালার কাছে যাব, এর জবাব চাইবো, তারপরে আমি আসবো।
থামো, তুমি মাথাটা একটু ঠান্ডা করো।
মাথা গরমের দেখছো কি? আমার বাসায় গ্যাস নাই, আজকে বাড়িওয়ালার একদিনকে আমার যে কয়দিন লাগে, তুমি থাকো।
আল্লাহ জানে আমার এই ঘাটতারা জামাই আজকে বাড়িওয়ালার সাথে আবার কি গন্ডগোল পাকায়।
কি ব্যাপার, তুমি এত জোরে জোরে দরকার বেরোচ্ছ কেন? মানে কি সমস্যা? কি
সমস্যা কি মানে? সমস্যা তো অনেক। আপনি বাসা বার করছেন, বাসায় বেল লাগান না, আবার দরজা ঠক ঠক করলে বলেন যে হচ্ছে সমস্যা। এই আপনি বাড়ি ভাড়া নেওয়ার সময় কি বলছিলেন আমারে?
কি কথা হয়েছিল?
আপনি বাসা ভাড়া নেওয়ার সময় বলছিলেন না পানি, বিদ্যুৎ, গ্যাস কোনো কিছু সমস্যা হবে না? আমার বাসায় এখন গ্যাস নাই কেন?
ও এই কথা, ওই গ্যাসের লাইন একটু কাজ হচ্ছে তো, 4 ঘন্টা পরে গ্যাস চলে আসবে।
4 ঘন্টা গ্যাস থাকবে না? এই 4 ঘন্টা গ্যাস থাকবে না মানে? আমি সকালবেলা প্রতিদিন নাস্তা করে অফিসে যাই, আমার বউ এখনো রুটি বানাইতে পারে নাই, আমি নাস্তা না করে অফিসে যাবো কিভাবে?
আহারে বাবা, আজকে একদিন একটু হোটেল থেকে আইনা খাও।
আমি বাইরে থেকে নাস্তা করি না, আপনি এক্ষুনি আমার বাসায় গ্যাসের ব্যবস্থা করবেন।
হা কি বলে, আমি গ্যাসের লাইনে গ্যাস কই থেকে আনবো? সেটা কি আমার কাজ? সেটা তো সরকারের ব্যাপার।
কেন প্রতি মাসে 7 তারিখের মধ্যে আমার কাছ থেকে বাসা ভাড়া নেন না? আপনি এখন কোত্থেকে গ্যাস এনে দেবেন সেটা আমার জানার ব্যাপার না, আমার বাসায় গ্যাস চাই।
আরে বাবা, গ্যাসের লাইন দিবে সরকার, আমি তোমাকে গ্যাস কই থেকে এনে দিব? সেটা কি আমার কাজ?
আছে আছে, ব্যবস্থা আছে, মাথায় বুদ্ধি থাকতে হয়। শোনেন, বাজারে যাবেন, একটা গ্যাস সিলিন্ডার নেবেন, নিয়ে এসে আমার বাসায় লাগাই দিবেন এক্ষুনি।
তোমাকে বাসা ভাড়া দিয়েছি এই জন্য তুমি যা বলবো আমাকে তাই করতে হবে?
দূর মিয়া, কেন করবেন না? আপনি তো মিয়া একটা মিথ্যাবাদী, আপনার তো কথা কাজের কোনো কিছুরই মিল নাই।
আরে বাবা, প্রতিদিন তো গ্যাসের সমস্যা হয় না, আজকে একটু সমস্যা হয়েছে, একটু ম্যানেজ করে নাও।
ঠিক আছে, আজকের মতো ম্যানেজ করে নিলাম, শুধুমাত্র আপনি মুরব্বি দেখা বাড়িওয়ালা বলে যে ছাড় পাবেন তা কিন্তু না। কিন্তু নেক্সট টাইম যদি আমার বাসায় কোনো একটা কিছু সমস্যা হয় তাহলে কিন্তু আমি আপনারা দেখে নেবো, কয়ে গেলাম কিন্তু।
ওরে বাবা রে বাবা, কথা শুনে মনে হইতেছে সে বাড়িওয়ালা, আমি ভাড়াটিয়া।
বাড়িওয়ালার আচ্ছা মতো বলে আসছি, আর যদি এরপরে এরকম সমস্যা হয় তাহলে তার সাথে একটা বোঝাপড়া আমার হয়েই যাবে।
গ্যাসে একদিন একটু প্রবলেম হয়েছে ঠিক আছে, তাই বলে তুমি বাড়িওয়ালার সাথে তাবালিং করবে?
আরে তাফালিং করবো না মানে তুমি কি মনে করছো আমি আজকে অফিসে যাবো নাস্তা না করে আমি অফিসে যাচ্ছি, এটা ভাবতে পারতেছো তুমি?
আচ্ছা ঠিক আছে, ফ্রিজে পায়েস রাখা আছে, তুমি বসো, ওটা আমি তোমাকে এনে
আরে রাখো তোমার পায়েস, তুমি জানো না আমি রুটি না খেয়ে আমি অফিসে যাই না, আমি সকালবেলা নাস্তা করি রুটি দিয়ে, আমি আর কিছু খাবো না, আমার ব্যাগ দাও। যত সব
আচ্ছা না, আর তুমি তো ইন করো না, ইন করো, অন্তত পায়েসটা খেয়ে যেতে পারতে।
করে নিচ্ছি আমি, আরে কিছু খাওয়া লাগবে না।
দেখছো কিছু না খেয়েই চলে গেল।